নমস্কার, কেমন আছেন? চৈত্র পরবের শুভেচ্ছা সবার জন্য। আজকে চৈত্র পরবের সকালবেলা স্নান টান করেছি, করে পরিষ্কার হয়ে গেলাম। পুজো পালা দিয়ে এখন চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তা এখন খাওয়া দাওয়া আমরা সকালবেলা দই, মুড়ি, চিড়া, খই সব কিছু খাওয়ানো হয়। তো এগুলো আমি সাজাবো, আপনারা দেখবেন কিভাবে কি করি, কতটুকু নেই আমরা। তো এইভাবে সাজিয়ে আমরা, সত্যি কথা বলতে কি, এই দিনটার আমরা খুব মানি, প্লাস এই দিনটাকে আমরা খুব মানে পছন্দ করি। এই দিনটা যে আমরা একসাথে বসে এভাবে সেজে গুজে সব কিছু সাজিয়ে যে আমরা খাই একসঙ্গে, এটার আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। তাই সবাই চিড়া, দই চিড়া, খই সব কিছু দেবো, সাজাবো থালগুলোকে একসঙ্গে নিয়ে। ভাত খেতে খেতে দুপুরবেলা, যার জন্য দই মুড়ি চিড়াটা একটু পেট ভরে খেয়ে নিতে হয়। সকালবেলা আর ভাত খাওয়া হয় না, যার জন্য সবাই মিলে এ দই মুড়ি চিড়া খাবে, তরমুজ খাবে, ফল ফসারি যা আছে খাবে। বাস এগুলো তোমরা খাবে কি? কোনো নারকেল দেবো সবার মধ্যে, থালার মধ্যে একটু একটু নারকেল দেবো। খই দেবো, সব কিছু, মানে কি বল, খই, চিড়া, মুড়ি সব কিছু নিয়ে নিলাম একটা থালার মধ্যে। আর খেলে কেউ নেবে, আর না খেলে এমনিতেই। তারপরে এখন কলা দিলাম সবার থালা থালা কলা। বড় কলা শেষ হয়ে গেছে, এখন ছোট কলা দুটো দিলাম। তারপরে দেব দই, ঘরে তৈরি করেছি দই, এগুলো দই ঘরে বানিয়েছি, কালকে রাতে করে নিয়েছি। এখন এগুলো সবাই থালা থালা দিয়ে দিলাম। কিভাবে পরিবেশন, আপনারা এরকম খান কি না আমি জানি না, সবার নিয়ম আছে কি না। আমাদের নিয়ম বলতে এটা করা হয়েছে কেন, মানে খাওয়া দাওয়া তো দেরিতে হয়, আর সকালবেলা চৈত্র মাসে চৈত্র পরব বলে কথা, তো যদি ভালো ভালো খাওয়া দাওয়া না হয় তার মনে মানে না, তার জন্য এগুলো করতে হয়। তাই সবাই একটু গুড় দেবো, সবার প্রত্যেক থালা থালা একটু একটু গুড় দেবো, যে যতটুকু খাবে খাবে গুড়। তারপর আমি দিয়ে দিলাম। দেখো, লাড়ু দেব। ঘরে বানিয়েছি, বেয়ের বাড়িতেও পাঠিয়েছে, বেয়াইনের বাড়িতেও পাঠিয়েছে। ঘরের লাড়ুগুলো তেমন সুন্দর হয় না এবার। বাস, এবার খাওয়ার পালা, সবাই আসবে, একসঙ্গে বসে খাবো। পরিবেশন হয়ে গেল। কেমন হয়েছে আমার পরিবেশনটা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।